Immediately and do not move your seat if you're into the seat structure. Since all exits and the aisles must be clear due to safety regulation in front of you.
বন্ধ করে দাও।
ভিডিও করতে কি প্রবলেম? ডানা খুলে দিয়েছে।
साइन बंद होने तक अपनी कुर्सी पर ही बैठे रहिए और कुर्सी की पेटी बांधे रखें। Spicejet के साथ यात्रा करने के लिए धन्यवाद।
নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন।
ছেলে আবার ফোন করছে।
তো আমি কয়েকদিন আগে গিয়েছিলাম চেন্নাই অ্যাপোলো হসপিটালে আমার কর্তামশাইকে ডক্টর দেখানোর জন্য। তো চলুন সেই অভিজ্ঞতাটাই আমার দমদম এয়ারপোর্ট থেকে চেন্নাই এয়ারপোর্ট পর্যন্ত যে আমার ফ্লাইটের যে
16 নম্বর গেট। 16 নম্বর গেট দিয়ে।
কততে বললো টাইম?
যাত্রাটা, সেইটুকুর অভিজ্ঞতাই আপনাদের সামনে একটু তুলে ধরছি।
1:45।
দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো তাহলে চলুন, আমরা বাড়ি থেকে তো বাই কারে, হালিশহর থেকে আর কি বাই কারে আমি চলে এলাম এই যে দমদম এয়ারপোর্টে।
আমরা এই টার্মিনালে ঢুকছি। হুম হুম
দমদম এয়ারপোর্ট থেকে আমাদের ফ্লাইট ছিল 1:45-এ
হুম
Spicejet. তো দমদম এয়ারপোর্টে আমরা প্রবেশ করে গেছি।
হুম
এই যে আমাদের ছিল 16 নম্বর গেট। যাই হোক, আমরা ভুলবশত প্রথমে বুঝতে পারিনি, তো চলে গেছিলাম প্রথমে একদম বাই কার চলে গেল ইন্টারন্যাশনাল, যেখান থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো ছাড়ে সেখানে। কিন্তু ওখান থেকে বললো আপনারা এখানে চলে এসছেন ভুল করে, আপনারা এগিয়ে যান। তো যাই হোক, আমরা নেমে পড়লাম ওখানে।
কত নম্বর গেট বলেছে?
ওখান থেকে তো আর গাড়ি ব্যাক করতে দেয় না ওখানে।
16 নম্বর গেট।
তো আমরা হেঁটে আবার চলে এলাম, যেখান থেকে আমাদের ফ্লাইট ছাড়বে সেখানে আমরা চলে এলাম। তো এখানে এই যে আমাদের এন্ট্রি হলো, যে কোনো আইডেন্টি প্রুফ দেখিয়ে, আমরা পাসপোর্ট দেখিয়েছিলাম, দেখিয়ে আমাদের আইডেন্টি প্রুফ দেখিয়ে আমরা কিন্তু একদম দমদম এয়ারপোর্টের ভেতরে এই যে প্রবেশ করে গেলাম। এবারে এখানেই আমাদের এখন বোর্ডিং পাসটা হবে। যেহেতু আমরা এর আগে একবার আমরা আন্দামান গিয়েছিলাম, তো অতটা ঠিক সড়গড় নেই আর কি, বারবার যাতায়াত করলে একটু সড়গড় হয়ে যায়, তাই না? যাই হোক, যেটুকু আমার অভিজ্ঞতা সেইটুকুই আপনাদের সামনে, আর যতটুকু ক্যামেরা বন্দি করতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আমাদের বোর্ডিং পাস, এখানে এই যে আমাদের লাগেজ দুটো চলে গেল, একটাই আছে আমাদের পুরো জামা কাপড়, আর এই যে এই ব্যাগটাতে আছে বাসন।
আমি যেহেতু রান্না করে খাওয়ার জন্যই যাবো, আর আমার কারোর বাসন ব্যবহার করতে ভালো লাগে না, তো ভেবেছিলাম যে আমাদের ক্যারি করতে দেবে না, কিন্তু আমাদের তুলে দিয়েছে। আর জানি না কী কারণবশত আমার 29 কিলো হয়েছে। শুনেছি 30 কিলো, 15 15 30 কিলো লাগে দুজনের ওজন আর কি। বেশি হলে এক্সট্রা পয়সা দিতে হয়, বেশি হলেও হয় নেওয়া যায়, কিন্তু এক্সট্রা পয়সা বা টাকা যাই হোক বেয়ার করতে হয়। তো আমার বলতে গিয়ে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, ভুল ত্রুটি ক্ষমা করবেন। এবারে আমরা যাই হোক বোর্ডিং পাস নিয়ে এবার চললাম, আমাদের চেকিং হবে।
এটা 16 কিলো।
যেহেতু আমার কাঁধে, আমার হাজব্যান্ডের কাঁধে যে ব্যাগগুলো রয়েছে, এই যে এইখান থেকে ট্রে নিয়ে এই সমস্ত কিছু ব্যাগ থেকে কিন্তু খুলে সমস্ত কিছু বার করে দেবেন। তারপরে আপনার নিজেকেও চেকিং করতে হবে, করে আপনি যে প্রবেশ করে যাবেন ভেতরে। আমরা এই যে চলে গেলাম, যেহেতু আমাদের একটু দেরি হয়ে গেছিলো, অ্যানাউন্সমেন্ট করছিল এবং আমাদের ফোনেও ফোন করছিল বারবার। তো এই যে আমরা এখন 16 নম্বর গেট দিয়ে প্রবেশ করে গেলাম। দিয়ে এই যে আমাকে welcome জানালো Spicejet.
Compartment.
তো উঠে পড়লাম। আর আমি এটা বাইরে থেকে camera, মানে ভেতর থেকে আর কি ইন্ডিগোর ফ্লাইটটা ক্যামেরা বন্দি করলাম, খুব ভালো লাগলো।
Inform the cabin crew immediately and do not move your seat if your device or battery is damaged, hot, produces smoke and blasts or falls into the seat structure.
আর এই যে আমাদের স্পাইস জেটের দেখুন ন্যাচটা বেরিয়ে আছে বা ডানাটা যাই বলুন না কেন, খুব ভালো লাগছিল।
Since all exits and the aisles must be clear due to safety regulation, please make sure that your hand luggage is stowed in the overhead bins or under the seat in front of you.
তো আমি আমার এই ফ্লাইটে বসে ভেতর থেকে ইন্ডিগোটা পুরো ক্যামেরা বন্দি করলাম। আর এখানে এই যে এয়ার হোস্টেস যারা আছেন,
বন্ধ করে
ভিডিও করতে কি প্রবলেম?
তারা কিন্তু এই যে সবার সিট বেল্ট বাঁধা আছে কিনা সেটা দেখছে।
পেশেন্ট বসে আছে পাশে, পেশেন্টকে নিয়ে চললাম চেন্নাই অ্যাপোলো ট্রিটমেন্টের জন্য।
Flight is operated on with Spicejet and Corendon together. Our flight time will be 1 hour and 55 minutes. This flight is under command of Captain
55।
কি?
Proy, Oscar Proy and Mark Pons.
একটা 55 দিতে হবে।
The tray table, keep your seat back upright and open your window shades for takeoff. Mobile phones must either be in the power off or flight mode and other electronic device must be switched off. Please place your luggage in the overhead bin located right above your seat or under the seat in front of you. Passengers seated in row 1 or in the emergency exit rows are required to store their luggage in overhead bins only. Please note that smoking is prohibited on Spicejet flight and consumption of alcohol is not permitted on domestic flights. Thank you.
নিমেষের ভেতরে কিন্তু ওপরে উঠে পড়লাম একদম। এইটুকু সময় আমি কোনো ভয়েস দেইনি, কেন এত ভালো লাগছিল যে আমার শুধু শুধু কথাটা দিয়ে ওই মানে অনুভূতিটা আর তুলে ধরতে পারছিলাম না আর কি ভয়েস দিয়ে। তো যাই হোক, এত ভালো লাগছিল। এই যে ধীরে ধীরে কলকাতা শহর ছেড়ে একদম চলে গেলাম মেঘেরও ওপরে। আর এখানে দেখুন মেঘগুলো শুধু কত সুন্দর যে লাগছিল, মানে আমি শুধু মনে হচ্ছিল আমি শুধু ক্যামেরা বন্দি করি আর আপনাদের সামনে তুলে ধরি।
পুরো মেঘের ওপরে আমরা। বাবা,
প্রচুর আমি ছোট ছোট করে ভিডিও করেছি, কিন্তু কতটা আর মানে তুলে ধরবো তাই না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। কিন্তু দেখুন অনেকেই তো এই অভিজ্ঞতাটা নিয়েছে, তা আমার মনে হলো আমার অভিজ্ঞতাটা আপনাদের সামনে একটু তুলে ধরি, তাই তুলে ধরলাম। আর কি অসাধারণ লাগছিল দেখুন, শুধু এগুলো কিন্তু মেঘ, মেঘগুলো শুধু দেখুন একদম মেঘেরও অনেক ওপরে, মানে কি বলবো এত ভালো লাগছিল। আমি তো শুধু বাইরের দিকেই তাকিয়ে রয়েছি। আর আমার ছেলে তো যেহেতু টিকিটটা কেটে দিয়েছে আমার ছেলে, তাই আমি যাতে বাইরের থেকে পুরোটা দেখতে পাই একটু বলেছে মা এক্সট্রা টাকা লেগেছে তোমার এই জানলাটার মিডিলটা টিকিটটা কাটার জন্য, যাতে আমি ভালো করে একটু জানলায় বসে বেশ দেখতে পারি। দেখুন আর মনে আমি দেখে যাচ্ছি, আর এইটুকু আমার কর্তামশাই কখন যেন তুলে নিয়েছে আমি বুঝতে পারিনি, যে মানে আমাকে মানে পরে দেখাবে বলে যে তুমি কীভাবে দেখছিলে। আর এই যে কর্তামশাই নিয়ে নিয়েছিল একটা কফি, এই কফিটার দাম নিয়েছিল 150 টাকা। এই এয়ার হোস্টেসরা কিন্তু ওখানে কিন্তু সেল করতে আসে পরে, অনেকটাই 1 ঘন্টা পরের থেকে শুরু হয়। আর আমি নিয়ে গিয়েছিলাম চা, সঙ্গে ছিল দুটো সিঙ্গারা। সিঙ্গারাটা তুলতে ভুলে গেছি, ওটা দিয়েছিল দেরিতে, তো ওটা নিয়েছিল 250 টাকা। আমরা দুজনে ফ্লাইটে বসে কিন্তু বেশ মজা করতে করতে খেলাম। যাই হোক, তারপরে দেখুন বাইরের দৃশ্যটা, মানে আকাশটা আর মেঘটা এত সুন্দর, এটা কি ভাষায় বলা যাবে না কিছু আমি জানি না।
মেরিনা বিচ।
আমি যেভাবে বলতে পেরেছি সেভাবেই আপনাদের সামনে বলে দিলাম। আর এই যে মেরিনা বিচ, আমরা পৌঁছে গেলাম অলরেডি চেন্নাই শহরে। এবারে আমরা চেন্নাই এয়ারপোর্টে ইতিমধ্যেই নেমে পড়বো। আর এই দেখুন চেন্নাই শহরটা ধীরে ধীরে মেরিনা বিচ পার করে চেন্নাই শহরের ভিতর দিয়ে আমরা চলে যাব এয়ারপোর্টে। আর চেন্নাই শহরটা দেখুন এবারে, চেন্নাই শহরটাও কিন্তু আমি একটু ক্যামেরাবন্দি করেছি, কি যে ভালো লাগছিল, মানে কি বলবো, খুবই ভালো লাগছিল। হয়তো একটু বোকা বোকা লাগবে, আপনারা সবাই বলবেন হয়তো এটা আবার কেউ করে কিনা।
ব্যাস নেমে পড়েছি চেন্নাই। ডানা খুলে দিয়েছে, ডানা খুলে দিয়েছে। এই সময় ভয় বলো। হ্যাঁ, বারিশ।
Dear passengers, welcome to Chennai Airport. For your own safety, please keep your seatbelts fastened until the fasten seatbelt sign has been switched off. Please take care when opening the overhead bins and before disembarking, check that you have all your hand luggage with you. Mobile phones should remain switched off until the end of the flight.
চলে এলাম Chennai
Thank you and goodbye.
Airport, Chennai airport চলে এলাম 2.5 ঘন্টার মধ্যে।
Spicejet को निर्धारित समय से पहले उड़ान पूरी करने पर गर्व है। आप अपने मोबाइल फोन्स का इस्तेमाल कर सकते हैं। अपनी सुरक्षा के लिए सीट बेल्ट साइन बंद होने तक अपनी कुर्सी पर ही बैठे रहिए और कुर्सी की पेटी बांधे रखें। Spicejet के साथ यात्रा करने के लिए धन्यवाद। आपकी शाम शुभ हो। जय हिंद।
কি চলে এলে তো? চলে এলাম। কোথায় এলে? কোথায়?
চেন্নাই এয়ারপোর্ট চলে এলাম। রুগী আছে বোধহয়। ওই যে বাস এসছে আর ইয়ে এসছে, ট্রাক এসছে। Spicejet-এর সব সামান যাবে আর যাত্রীরা যাবে।
যেহেতু দমদম এয়ারপোর্টে আমাদের একদম লেট হয়ে গেল, আর তখন কিন্তু আমি একটুও আমাদের যে Spicejet-টা আমাদের আজকের বাহন তার একদম ক্যামেরাবন্দি করতে পারিনি। তো এখানে চেন্নাইতে নেমে আমি যে বাসে করে আবার যাব আমার গন্তব্যস্থল, মানে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে যাব, তখন ওই বাসে বসেই আমি এই যে আমাদের বাহনটা আজকে যে নিয়ে এলো আমাদের দমদম থেকে চেন্নাইতে, সেই বাহনটা পুরোটা একটু ক্যাপচার করলাম। Spicejet আজ ছিল আমাদের বাহন চেন্নাইতে নিয়ে আসার জন্য, তো সেইটাই আমি পুরোটা কিন্তু বাসে বসে করেছি। এইটা এই ক্যামেরাবন্দি বাস কিন্তু চলে, রীতিমতো বাসে উঠে পড়েছি, বাস কিন্তু চলছে আর আমিও আমার ক্যামেরাও চলছে। খুব ভালো লাগলো যে যেটাই করে এসেছি সেটা একটু ক্যামেরাবন্দি করি বাহনটাকে। তো যাই হোক, খুব ভালো লাগলো। এই যে বাসে উঠে পড়েছি, বাসেও একটু নিজেকে ক্যামেরাবন্দি করে নিলাম। এবারে এই যে চলে এলাম গন্তব্যস্থলে, মানে চেন্নাইতে। এখান থেকে আমরা আমাদের লাগেজটা কালেক্ট করব। 1 নম্বর, যাই হোক কি বলে এটাকে জানি না, এখান থেকেই আমাদের এই যে লাগেজটা নেব। তো লাগেজটা একবার ঘুরে চলে গেল, তখন আমরা অনেকটা দূর থেকে দেখতে পেলাম আর কি। তো এবার আমাদের লাগেজটা এসছে, ধীরে ধীরে চলে আসছে আমাদের সামনেই।
প্রথমেই ছিল,
কর্তামশাইকে বললাম আর কি যে লাগেজটা নিতে, এটা ওটা সেটা বলছে কর্তামশাই।
প্রথমেই ছিল আমাদের, কিন্তু ঘুরে গেল।
আমি বলছি না, ঠিক আমাদের লাগেজটা আমাদের কাছে চলে আসবে, কারণ আমি একবার দেখেছি ঘুরে গেছে।
না
তো তখন আমরা এসে পৌঁছাতে পারিনি আর কি লাগেজের কাছে, আমাদের একটু পায়ের সমস্যা, হাঁটতে দেরি হয়।
না না, এই যে এটা নাও,
যাই হোক, এই যে আমাদের লাগেজ চলে এলো, কর্তামশাইকে বললাম আমাদের লাগেজটা তুলে নিতে, আর একটা আসবে নেবো। নিয়ে যথারীতি এই যে A3 দিয়ে আমি বেরিয়ে চলে এলাম একদম চেন্নাই এয়ারপোর্টে একদম বাইরে। যেখানে জানি না এখানে কেউ একজন ছিলেন যাকে ঘিরে সবাই ক্যামেরাবন্দি করছিল। দিয়ে আমারও মনে হলো আমি একটু ক্যামেরাবন্দি করি, চিনি না তো, যাই হোক এখানকার কেউ একজন হবেন উনি। তারপরে আমরা প্রিপেড ট্যাক্সির টিকিট করে নিয়েছিলাম। তো এখান থেকে এই যে টোটোগুলো করে সেই প্রিপেড ট্যাক্সির ওখানে যাব, গিয়ে একদম গন্তব্যস্থলে যাব। তো কেমন লাগলো এই আমার যাত্রাটা দমদম এয়ারপোর্ট থেকে চেন্নাই এয়ারপোর্ট, অবশ্যই জানাবেন।
অ্যাপোলো মেইন। हाँ,
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
उसके पास ही होटल लेना है।
ধন্যবাদ।
हाँ।